বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে ভাতার টাকা দেওয়া শুরু। আপনাদেরকে আমি কিন্তু বলেছিলাম বেশ কিছুদিন আগে যে আসলে আপনাদের যদিও এবার ভাতার টাকাটা নতুন একটা সিস্টেমের মাধ্যমে দিবে, কিন্তু তারপরেও আপনাদের ভাতার টাকাটা এবার কিন্তু খুবই দ্রুত দেওয়া হবে। কারণ আপনারা জানেন যে আসলে সামনে বাংলাদেশের যে মনে করেন যে দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী রয়েছে হিন্দু ধর্মের লোকেরা, তো তাদের কিন্তু একটি দুর্গাপূজা রয়েছে। তো দুর্গাপূজার আগে অবশ্যই অবশ্যই বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদেরকে টাকা দিবেন। তো ভিউয়ার্স, যেহেতু টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অবশ্যই অবশ্যই আপনি আমার ভিডিওটা দেখতেছেন, তো আমি আশা করব যে যারা এখন পর্যন্ত দ্বিধা দ্বন্দ্বে ছিলেন যে আসলে যখন টাকা দেওয়া শুরু হবে ঠিক তখনই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করব। তো আশা করব যে টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আপনি অবশ্যই অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে টাকা যে দেওয়া শুরু হয়েছে, অনেকেই বলতেছে টাকা দিচ্ছে, অনেকেই বলতেছে দিচ্ছে না। এর আসলে মূল প্রমাণটা কি, আসলে কিভাবে আমি বুঝলাম যে টাকাটা দিচ্ছে? কারণ ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে যখন পনেরো তারিখে আপনাদের যেই মনে করেন যে নোটিশটা রয়েছে অর্থাৎ প্যারোলের, সেটির মনে করেন যে সময়টা বৃদ্ধি করা হয়, তখনই আমি কিন্তু বলেছিলাম যে আপনাদের সময়টা বৃদ্ধি করা হলেও যে সকল উপজেলা অর্থাৎ মনে করেন যে যেই সকল উপজেলাগুলোতে বিদ্যুৎ বা হচ্ছে ইন্টারনেটে কোনো প্রকার সমস্যা ছিল না বা তাদের কর্মীরা অন্য কোনো কাজে ব্যস্ত ছিল না, তারা কিন্তু অলরেডি প্যারোল তৈরি করে পনেরো তারিখের মধ্যে বা তার আগেই কিন্তু তারা পাঠিয়ে দিয়েছিল। তো সেই সকল টোকেনগুলো কিন্তু তারা তৈরি করে রেখেছিল সেগুনবাগিচার অফিস, এবং সেখান থেকেই একটি মাত্র হয়তোবা টোকেন তারা কিন্তু বাংলাদেশ ব্যাংকে ফেলেছে। তবে আমি আপনাদেরকে বলি যে আজকে হচ্ছে বুধবার, আপনাদেরকে আমি বলতেছি যে আগামীকালকে কিন্তু বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে কিন্তু সবচেয়ে বেশি টাকা ছাড়া হয়, কারণ বৃহস্পতিবারে মোটামুটি মনে করেন যে বেলা পাঁচটার পরে কিন্তু বাংলাদেশ ব্যাংকের যারা ইএফটি ট্রান্সফার করে, অর্থাৎ যারা মনে করেন যে হচ্ছে আপনার অথেন্টিকেশনের কাজ করে, তো তারা কিন্তু এই মনে করেন যে টাকাগুলো ছেড়ে দিয়ে তারা শুক্রবার শনিবার কিন্তু একটা মনে করেন যে ছুটির দিন এনজয় করে। তো যার কারণে আপনারা কিন্তু এখন ব্যাপক হারে টাকা পাওয়া শুরু করবেন। কিন্তু আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা কিন্তু পিনকোড ওটিপি কোড কারোর সাথে শেয়ার করবেন না, আর সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি তাহলে আপনাদেরকে দেরি না করে প্রমাণটা দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা ভিডিও পাবলিশ করেছি এবং সেই ভিডিওতে একজন বলছে এমডি সানি, উনি কিন্তু বলছে যে আমি টাকা পাইছি সাতাশশো টাকা। তো একজন না হয় বলছে, আরেকজন হচ্ছে আমি টাকা পাইছি সাতাশশো টাকা। তো আমি আপনাদেরকে বলি যে আমি কি তাদেরকে কি কোনো প্রকার ঘুষ দিছি বা এখানে কি কোনো ফ্যাক করবেন? কোনোটাই না। আসলে তারা বাস্তবেই টাকা পাইছে এবং আপনিও কিন্তু টাকা পাবেন। অবশ্যই অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে, একসাথে কিন্তু সবাই টাকা দেওয়া সম্ভব নয়। আপনারা জানেন যে বাংলাদেশে আমাদের যে সিস্টেমটা রয়েছে এটার মাধ্যমে সর্বোচ্চ কিন্তু বিশ লাখ ট্রান্সফার করা যায়। তবে বিশ লাখ আজকে ট্রান্সফার হবে না, হয়তো বা দুই থেকে তিন লাখ ট্রান্সফার হতে পারে, যেটা আপনাদের মূল ভাতাভোগীর মনে করেন যে অংশের মাত্র হচ্ছে আপনাদের মানে শূন্য এক দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। তো তাহলে হিসাব করেন যে সারা বাংলাদেশে কয়জন টাকা পাবে। তো আমি আপনাদেরকে বলবো যে চব্বিশ তারিখ পঁচিশ তারিখে একটু ভাতার টাকা পাওয়ার পরিমাণটা বেড়ে যাবে। তারপরে হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ, সাতাইশ তারিখ, আঠাইশ তারিখ রবিবার দেখবেন যে ব্যাপক হারে গণহারে টাকা শুরু মানে ঢোকা শুরু হয়ে যাবে। তবে এই টাইমে কিন্তু হ্যাকার আপনাদেরকে ফোন করে যদি পিনকোড ওটিপি কোড চায়, আপনারা কিন্তু মনে করেন যে পিনকোড ওটিপি কোড দিয়ে আমাকে কিন্তু কমেন্ট করবেন না, না হলে কিন্তু আমার কাছে গালি খাবেন, কারণ আমি আপনাদেরকে বারবার বলি যে লোভে পড়ে কেউ পিনকোড ওটিপি কোড দিবেন না। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং ভিডিওতে একটি লাইক করুন। ধন্যবাদ।